সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম স্লাইডিং করতে। আর এখন যেহেতু হলিডে, বাসায় থাকতে থাকতে আমরা সবাই অনেক বেশি বোর হয়ে যেতেছিলাম। তো আসলে যাওয়ারও তেমন মানে যেখানে যে সেখানেই ঠান্ডা, তো ঠান্ডার কারণে বাইরে যেতেও ইচ্ছে করে না, আর না গেলেও হয় না। আর যেহেতু এই দেশে থাকি, তো দেশে যেরকম তো এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো এই যে সবাই অনেক বেশি ফান করে এই স্নো দিয়ে খেলতে, তো এখানে নিয়ে আসলাম বাচ্চাদেরকে। তো আমার কাছেও বেশ ভালোই লাগতেছিল, কিন্তু অনেক ঠান্ডা ছিল। আর এই তো ছোটোজন তো একদম মানে স্নো দিয়ে খেলা শুরু করে দিয়েছে, বসে বসে খেলতেছিল, কিন্তু সে স্লাইডিং করবে না। তো আমার ছেলেও করতেছিল, আর এই যে মেয়েটাও করতেছিল। ওরা দুই ভাই বোন করছে, কিন্তু ছোটোজন আর ওর ভাই দুইজন মিলে মানে করতে গিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর অনেকটা ব্যথা পেয়েছে দুইজনই। তো আর আফনান তো রীতিমতো কান্না শুরু করে দিয়েছিল যে আমি আর করবো না, করবো না, আমি বাসায় চলে যাব। মানে অনেক বেশি কান্না শুরু করে দিয়েছিল। আর ছোটো জন তো দুইজনই একসাথে কান্না করতেছিল। আর আদিবা অনেক বেশি মজা পেয়েছে, তো আমার মেয়েটা অনেক বেশি মজা পেয়েছিল। তো ও একা একা করতেছিল, আর ওরা দুইজন ছোট দুইজন করবে না। তারপর আফনানকে আবার ওর আব্বু বুঝিয়ে বলতেছে যে আমার সাথে চলো, তোমাকে আমি করাই। তারপরে সে তারপরও রাজি হইতে চায় নাই। তারপরে অনেক রিকোয়েস্ট করার পর রাজি হয়েছে। তারপরও পড়ে যেতেছিল, অনেক বেশি মানে কান্না শুরু করে দিয়েছে। আসলে ওর সবসময় ভাল লাগে না, মানে মাঝে মধ্যে ভাল লাগে, আবার মাঝে মধ্যে ভাল লাগে না। আর বাইরে যেতেই বেশি একটা ভালো লাগে না। তো এই যে বড় বোন ছোট দুই ভাই বোনকে মানে টানতেছিল। আর এই যে টানা শেষ, আর হঠাৎ করে মনে হয়েছে যে ও মানে স্লাইড করবে, তো সে চলে গেল।
তো এই যে এই যে দুইজন বসে আছে, আর ওদেরকে বলছিল যাওয়ার জন্য, কিন্তু ওরা যাবে না, তো ওর বাবা ওদেরকে টেনে টেনে নিয়ে যাবে। এই হলো অবস্থা। দেখেন দেখতে কত সুন্দর লাগে আসলে, কিন্তু হাঁটাটা একটু কষ্টের, কিন্তু ভালোই লাগে আসলে, গেলে ভাল লাগে। কিন্তু ঠান্ডার কারণে আসলে বাচ্চাদের তো প্রচুর ঠান্ডা, মানে নাক দিয়ে পানি আসে একদম সাথে সাথেই ঠান্ডার কারণে। কিন্তু গেলে ভাল লাগে, কিন্তু এই তো বাচ্চাদের সাথে বাচ্চা হওয়া লাগে, কারণ বাচ্চাদের সাথে বাচ্চা না হলে বাচ্চারাও মজা পাবে না, আমরাও মজা পাবো না। এই হলো অবস্থা। তা আদিবার বাবা বলতেছিল যে তুমি বসো তোমাকে টানি। আমি বলছি না, আমি তো বাচ্চা না, আমি টানবো, আমাকে টানতে হবে না, আমি টানবো না, বাচ্চাদেরকে সমস্যা নেই। পরে বলতেছে না ঠিক আছে তুমি ভিডিও করো, সমস্যা নেই, আমি করতেছি। তো যাই হোক, গেলে একটা আসলে ভালো লাগে, একটা অভিজ্ঞতা হয় অনেক বেশি, বাচ্চারাও খুশি হয়। আর বাচ্চারা তো এদেশে স্নো দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে, সেটা তো সব বাচ্চারাই পাগল হয়ে যায়। আর বড়দেরও ভালো লাগে, যদি কাজের সময় কাজের মধ্যেও বের হতে হয় এত স্নো, তাতে কি সব কিছুই কিন্তু চলতেছে, এমন না যে সব কিছু বন্ধ হয়ে আছে। তো এরই মধ্যে আমাদেরকেও মানে চলতে হবে, এটাই স্বাভাবিক, কারণ এই দেশে থাকতে হলে এভাবেই থাকতে হবে। এই যে দেখেন এত ঠান্ডা, কিন্তু সব মানুষ এখানে চলে আসছে, এই হিল থেকে স্লাইড করে নিচে নামতেছিল, তো অনেক বেশি ভালোই লাগতেছিল। আর আমি তো ঠান্ডার মধ্যে আমার তো বাইরে আসা ভালো লাগে না, আমারও ভালো লাগে না, আমার ছেলেরও তেমন ভালো লাগে না। আর এই যে এটা আমার হাতে দেখতেছেন, এটা দিয়ে আইস বল বানায়, তো এটা দিয়ে ওরা লাস্টের দিকে আমাকে অনেক বেশি ঢিল ছুঁড়ে মারছিল, ওর বাবা ছেলে মেয়ে সবাই। তা আমি পড়েছিলাম বিপদে, তো এ হলো অবস্থা। তো ভালোই লাগছে। আগে যখন মানে কানাডাতে আসি নাই, না আসার আগে যখন মানুষকে দেখতাম ভিডিওতে যে এইভাবে মানুষ কত ফান করতেছে, অনেক বেশি ভালো লাগতো তখন। আর মনে হয়তো এসে আমি যদি একটু স্নো দিয়ে মানে একটু খেলা করতে পারতাম বা একটু টাচ করতে পারতাম, কেমন যে লাগতো মানে। কিন্তু এখন যখন চলে আসছি, এখন সব সময় দেখতে দেখতে আর এত বেশি দেখতে দেখতে টায়ার্ড মানে ত্যক্ত বিরক্ত হয়ে গেছে যেটাকে বলে। কারণ বাসা থেকে বের হতে গেলে একজনের দুই তিনটা করে ড্রেস পরে নিতে হয়, আর হচ্ছে সোয়েটার পরো, জ্যাকেট পরো, স্নো বুট পরো, মাথার মধ্যে হ্যাট পরো, ওফ এতগুলা কাপড় পরতে পরতে বাসার ভিতরে কাপড় পরে থাকাই যায় না, পরার সাথে সাথে গরমে অস্থির লেগে যায়, তখন মন চায় না যে আর পরি। কিন্তু বাহিরে গেলে তো এত বেশি ঠান্ডা, তখন অনেক আরাম লাগে, আর যদি না পরে যাই তখন তো অবস্থা খারাপ হয়ে যায়, কারণ বাসার ভিতরে তো হিটার আছে, তো সেই জন্য অনেক বেশি গরম লাগে। আর সেই জন্য আমার বাহিরে যেতে বললেই আমার ভাল লাগে না, কারণ আমরা সবাই একসাথে রেডি হলে বাচ্চাদেরকে রেডি করো, নিজে রেডি হও, তো সব কিছু মিলিয়ে আসলে আমি একদম টায়ার্ড হয়ে যাই। তো বাহিরের কথা শুনলে আমার শীতের দিনে বিশেষ করে আমার ভালোই লাগে না, কিন্তু কিছু করার নেই, এখন বাচ্চাদেরকে তো আর সবসময় ঘরবন্দি করে রাখাও যায় না। তো আমি বেশি একটু যেতে চাই না, আমাকে টেনে টেনে ধরে নিয়ে যেতে হয়, কারণ আমার বাহিরে শীতের সময় যেতেই ভাল লাগে না। তো আদিবার বাবা আর রাত বাচ্চারা অনেক রিকোয়েস্ট করে আমাকে নিয়ে যায়, কারণ পরে ভাবি যে আসলে না গেলেও হয় না, কারণ ওরা হলিডেতে কখন কোথায় যাবে, কারণ স্কুল তো বন্ধ। স্কুল খোলা থাকলে অনেক বেশি আমার জন্য ভালো লাগে, কারণ স্কুল খোলা থাকলে ওরা স্কুল থেকে সুন্দরভাবে খেলে আসতে পারে, আমার কোনো টেনশন নাই, কোনো প্যারা থাকে না। আর হচ্ছে বাসায় থাকলে ওদেরও সময় কাটে না, আর কি করবে, তো সেই জন্য যাওয়া লাগে। আর এই যে বাচ্চারা এক একটা বাচ্চা নামতেছে আর এত বেশি মজা পাইতেছিল, দেখে আসলে ভালো লাগতেছিল। তো এই যে আমার মেয়ে এখন নামবে, তো একজন দাঁড়িয়ে আছে ছোটোজন, আর বড়জন নামবে, তো নামতে পারতেছিল না, এই যে নিচে বাচ্চারা আছে সেই জন্য, তো ওরা একটু সরে গেলেই নামবে। আর বেশ মজা পেয়েছিল আদিবা। এইখান থেকে যখন নামবে, এই সাইডটা দিয়ে নামতে গেলেই, নামতে গিয়ে আপনার আসলে আফনান আর আনায়া পড়ে গেছিলো, পরে বেশ ভালো রকমের ব্যথা পেয়েছিল, কারণ এই জায়গাটা একটু পিচ্ছিল টাইপের হয়ে গেছে আর কেমন এবড়ো থেবড়ো। তো এরপরে আদিবা অন্য পাশে গিয়ে করছে, তো সেখানে আবার ভালো, কিন্তু এখানে আসলে হয় কি একটু তেরা বেঁকা চলে যায়। এই যে উল্টে পড়ে গেছে আদিবা। আসলে এই জায়গাটা একটু অন্যরকম, আর পাশের যে জায়গাটা ওই জায়গাটা ভালো ছিল। তো সেই জন্য পরে আমার মেয়ে বুদ্ধি করে বলতেছিল যে আমি এখান দিয়ে করবো না, আমি অন্য পাশ দিয়ে করব। ও ব্যথা পেয়েছিল ভালো, এই আর কি। খেলতে গেলে একটু ব্যথা লাগবে, পরে একটু বুঝিয়ে দিলাম। তো এই তো এই পর্যন্ত যারা দেখেছেন ভিডিওটা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আর চ্যানেলটা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন কত বেশি বাচ্চাদের, মানে বাচ্চারা আসলে আসলে যেতে চায় না, তো ওদেরকে নিয়ে আসতে হয় জোর করে, কারণ বেশিক্ষণ থাকলে আর অসুস্থ হয়ে যাবে। তো বের হই বেশিক্ষণ ছিলাম না আমরা, এক ঘন্টার মতো ছিলাম, এক দেড় ঘন্টার মতো, তো এক ঘন্টা হয়তো হবে। তো যাই হোক, এই যে সে করছে কি গ্লাভস খুলে খেলা শুরু করছে, সে গ্লাভস পরে থাকবে না। তার এই যে বাচ্চারা নামতেছে, বড়রা নামতেছে, যার যেটা খুশি সেটাই করতেছে। ভালোই লাগে আসলে বাচ্চাদেরকে নিয়ে আসলে ভালোই লাগে, ওরা যেহেতু খুশি হয় তো ওদের খুশি দেখলে আসলে ভালোই লাগে। কিন্তু আসলে আমার বাসা থেকে বের হতে ভাল লাগে রে, ভাল লাগে না, কিন্তু বের হয়ে গেলে আবার ভাল লাগে। কিন্তু বের হতে গেলে যে একটা, এই যে আমার ছেলেটা পড়ে গেছিলো, সে কান্না করতে করতে এসেছিলো আমার কাছে, আর ওই পাশে আনায়া কান্না করতেছিল। তো দুইজনই কান্না করতেছিল, আমি কাকে ধরে কাকে ধরবো বুঝতেছিলাম না। তো এই তো এই যে সে বাসায় চলে যাবে, বলতেছিলাম বাসায় চলে যাবে, আমি আর খেলবই না, মানে এত বেশি মানে হাসিও লাগতেছিল, ভালো লাগতেছিল। এই যে আবার ফলে ওর বাবা বলতেছিল যে চলো তোমাকে উঠাই, তো বাবা ছেলে একসাথে করবে বলে ওকে একা দিতে চাইছিল, তো আসলে একা যাবে না, আবার কান্না শুরু করছে। তো সেই জন্য ওর বাবা বসলো। তো এই যে নিচে মানুষ থাকার কারণে ওরা অপেক্ষা করতেছিল যে নামবে। এই যে ওর বাবা সহ এখন পড়ে যাবে আসলে, কারণ এই জায়গাটাই ভালো না, একটু উঁচা নিচু কেমন জানি এবড়ো থেবড়ো। তো এই যে তো বাবা থাকাতে একটু ব্যালেন্স করে অন্য পাশে নিয়ে গেছে, না হলে উল্টে পড়ে যেত আফনান। তো এই হলো অবস্থা। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এই ফাঁকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তো এখন মানুষজন আস্তে আস্তে চলে যেতেছিল, তা আমরাও চলে আসতেছিলাম। আমাদের বাসা থেকে পনেরো বিশ মিনিট লাগে এখানে যাইতে, তো সেখানে গিয়েছিলাম। আর আমাদের বাসার কাছেও একটা আছে পার্কে, কিন্তু ওখানে বেশি মানুষজন ছিল না, তো সেই জন্য আমরা একটু দূরেই চলে গেলাম। আর এখানে কখনো যাওয়া হয় নাই। তো এই তো আদিবামণি নামতেছিল, তো আমি ওকে একটু ভিডিও করতেছিলাম। ও অনেক বেশি মজা পেয়েছে, তো ও বলতেছে আরও কয়েকবার করি, আরও কয়েকবার করি। তো ছোটো দুইজন বিরক্ত হয়ে গেছে, কিন্তু ওর কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, ও আরও করতে চেয়েছিল। সবাইকে বিদায়, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।